রাজ্য সরকার চোখ বন্ধ করে তোলাবাজিকেই প্রশ্রয় দেয়। তোলাবাজির স্বর্গরাজ্য পশ্চিমবঙ্গে যে কোনো তোলাবাজ কিন্তু আশ্রয় খোঁজবার চেষ্টা করে, কারণ পুলিশ কোনো বন্দোবস্ত নেয় না। রাজ্য সরকার চোখ বন্ধ করে তোলাবাজিকেই প্রশ্রয় দেয়। আমাদের রাজ্যে সিন্ডিকেট ছাড়া, আমাদের রাজ্যে দুর্নীতি ছাড়া, আমাদের রাজ্যে শাসক দলের দালালি ছাড়া আর কোনো চাকরি বা ভাত খাবার যোগান নেই। পশ্চিমবঙ্গে কোনো শিল্প বাণিজ্য তো আসে না, কিন্তু পশ্চিমবঙ্গে দুর্নীতি শিল্প করবার জন্য, বোম শিল্প করবার জন্য, গুলিবন্দুক শিল্প করবার জন্য, লুট শিল্প করবার জন্য পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা সরকার তাদের welcome করে। এবং পশ্চিমবঙ্গ লুটের রাজত্ব, এখানে লুট করলে সরকার তার পুলিশকে দিয়ে ধরে না, উল্টে লুটেরাদের থেকে ভাগ নিয়ে নিজের পার্টি ফান্ডে নেয়। আমাদের এখানে মানুষ মারা গেলে পুলিশ দাঁড়ায় না, আমাদের এখানে ক্রিমিনালদের পক্ষে পুলিশ স্যালুট ঠোকে এবং দাঁড়ায়। রাজ্য সরকার চোখ বন্ধ করে তোলাবাজিকেই প্রশ্রয় দেয়। তোলাবাজির স্বর্গরাজ্য পশ্চিমবঙ্গে যে কোনো তোলাবাজ কিন্তু আশ্রয় খোঁজবার চেষ্টা করে, কারণ পুলিশ কোনো বন্দোবস্ত নেয় না। রাজ্য সরকার চোখ বন্ধ করে তোলাবাজিকেই প্রশ্রয় দেয়। আমাদের রাজ্যে সিন্ডিকেট ছাড়া, আমাদের রাজ্যে দুর্নীতি ছাড়া, আমাদের রাজ্যে শাসক দলের দালালি ছাড়া আর কোনো চাকরি বা ভাত খাবার যোগান নেই। পশ্চিমবঙ্গে কোনো শিল্প বাণিজ্য তো আসে না, কিন্তু পশ্চিমবঙ্গে দুর্নীতি শিল্প করবার জন্য, বোম শিল্প করবার জন্য, গুলিবন্দুক শিল্প করবার জন্য, লুট শিল্প করবার জন্য পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা সরকার তাদের welcome করে। এবং পশ্চিমবঙ্গ লুটের রাজত্ব, এখানে লুট করলে সরকার তার পুলিশকে দিয়ে ধরে না, উল্টে লুটেরাদের থেকে ভাগ নিয়ে নিজের পার্টি ফান্ডে নেয়। আমাদের এখানে মানুষ মারা গেলে পুলিশ দাঁড়ায় না, আমাদের এখানে ক্রিমিনালদের পক্ষে পুলিশ স্যালুট ঠোকে এবং দাঁড়ায়। রাজ্য সরকার চোখ বন্ধ করে তোলাবাজিকেই প্রশ্রয় দেয়। তোলাবাজির স্বর্গরাজ্য পশ্চিমবঙ্গে যে কোনো তোলাবাজ কিন্তু আশ্রয় খোঁজবার চেষ্টা করে, কারণ পুলিশ কোনো বন্দোবস্ত নেয় না। রাজ্য সরকার চোখ বন্ধ করে তোলাবাজিকেই প্রশ্রয় দেয়। আমাদের রাজ্যে সিন্ডিকেট ছাড়া, আমাদের রাজ্যে দুর্নীতি ছাড়া, আমাদের রাজ্যে শাসক দলের দালালি ছাড়া আর কোনো চাকরি বা ভাত খাবার যোগান নেই। পশ্চিমবঙ্গে কোনো শিল্প বাণিজ্য তো আসে না, কিন্তু পশ্চিমবঙ্গে দুর্নীতি শিল্প করবার জন্য, বোম শিল্প করবার জন্য, গুলিবন্দুক শিল্প করবার জন্য, লুট শিল্প করবার জন্য পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা সরকার তাদের welcome করে। এবং পশ্চিমবঙ্গ লুটের রাজত্ব, এখানে লুট করলে সরকার তার পুলিশকে দিয়ে ধরে না, উল্টে লুটেরাদের থেকে ভাগ নিয়ে নিজের পার্টি ফান্ডে নেয়। আমাদের এখানে মানুষ মারা গেলে পুলিশ দাঁড়ায় না, আমাদের এখানে ক্রিমিনালদের পক্ষে পুলিশ স্যালুট ঠোকে এবং দাঁড়ায়। রাজ্য সরকার চোখ বন্ধ করে তোলাবাজিকেই প্রশ্রয় দেয়। তোলাবাজির স্বর্গরাজ্য পশ্চিমবঙ্গে যে কোনো তোলাবাজ কিন্তু আশ্রয় খোঁজবার চেষ্টা করে, কারণ পুলিশ কোনো বন্দোবস্ত নেয় না। রাজ্য সরকার চোখ বন্ধ করে তোলাবাজিকেই প্রশ্রয় দেয়। আমাদের রাজ্যে সিন্ডিকেট ছাড়া, আমাদের রাজ্যে দুর্নীতি ছাড়া, আমাদের রাজ্যে শাসক দলের দালালি ছাড়া আর কোনো চাকরি বা ভাত খাবার যোগান নেই। পশ্চিমবঙ্গে কোনো শিল্প বাণিজ্য তো আসে না, কিন্তু পশ্চিমবঙ্গে দুর্নীতি শিল্প করবার জন্য, বোম শিল্প করবার জন্য, গুলিবন্দুক শিল্প করবার জন্য, লুট শিল্প করবার জন্য পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা সরকার তাদের welcome করে। এবং পশ্চিমবঙ্গ লুটের রাজত্ব, এখানে লুট করলে সরকার তার পুলিশকে দিয়ে ধরে না, উল্টে লুটেরাদের থেকে ভাগ নিয়ে নিজের পার্টি ফান্ডে নেয়। আমাদের এখানে মানুষ মারা গেলে পুলিশ দাঁড়ায় না। আমাদের এখানে ক্রিমিনালদের পক্ষে পুলিশ স্যালুট ঠোকে এবং দাঁড়ায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।